এই ধরনের মানে খারাপ যাত্রী এই প্রথমেই আমি মানে পাইছি। এই মহিলার ব্যবহারও এত খারাপ, যারা যারা দেখছে তাদের কাছে আমি বিচার চাই। এই যে উনি যে মিথ্যা তথ্য ছড়ায় আমার যে চাকরিটা খাইলো, উনি তো চলতে পারবে, কিন্তু আমার তো এখন চলা খুব কষ্ট হয়ে গেছে। যারা যারা দেখছে তাদের কাছে আমি বিচার চাই যে এই মহিলা কেন আমার সাথে এরকম করলো। আমি একটা গরিব মানুষ দেখেই আমার সাথে এরকম করতে পারছে। আমি যদি মানে টাকা পয়সাওয়ালা হতাম বা ধনী হতাম তাহলে হয়তো বা এরকম করতে পারতো কি না। তো এটার আমি সুষ্ঠু বিচার চাই আর কি। আমারে উবারে কল করছে, উনি লোকেশন দিছে ধানমন্ডি। এখন ধানমন্ডি যেদিক দিয়ে আমার রাস্তা ফাঁকা, উবারে যেদিক দিয়ে দেখাচ্ছে আমি ওই দিক দিয়ে যাবো। এখন এই মহিলা বলে ওনার আরেকটা বন্ধু আছে, উনি নাকি কোন জায়গাতে মধুরবাগ ব্রিজের ইউটার্ন না কোথা থেকে জানি বলতেছে, ওখান থেকে উঠবে। তো এখন আমি বললাম যে আসলে এইভাবে তো হয় না, আপনি লোকেশন অ্যাড করে দেন তাহলে আমি যাচ্ছি আর কি। কিন্তু সে অ্যাড করবে না আর কি। হ্যাঁ, তো আমি বললাম যে তাহলে তো আমি যেতে পারবো না। এখন আমি আমার রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে ওই মহিলা চিৎকার মারে বলতেছে গাড়ি থামাও, গাড়ি থামাও। পরে আমি গাড়ি থামালাম, উনি গাড়ি থেকে নেমে চলে গেল, ভাড়াও দেয় নাই। এখন পরবর্তীতে আমি পরের দিন সকাল থেকে আমি দেখতেছি যে উনি বিভিন্ন রকম মিথ্যা তথ্য আমার নামে ছড়াচ্ছে আর কি। হ্যাঁ, তো অনেক রকমের এই তথ্য ছড়াচ্ছে। তো আসলে এই ধরনের মানে খারাপ যাত্রী এই প্রথমেই আমি মানে পাইছি। আমি দুই বছর পাঁচ মাসে প্রায় সাড়ে চার হাজার আমি টিপ মারছি। তো এইরকম এই মহিলার ব্যবহারও এত খারাপ ছিল, মানে যা প্রকাশ করার মতো না। উনি আমার পূর্ব পরিচিতও না, উনি আমার নামে এই যে বিভিন্ন মিথ্যা তথ্য ছড়াইছে এবং আমার চাকরি টাকরি সব গেছে। আমি এখন বর্তমানে এখন খুব মানে খারাপ পরিস্থিতিতে আছি। রানিং অবস্থায় গাড়ি থেকে থামাই লাভ দেয় নাই, আমি গাড়ি থামাইছি, তারপরে উনি নেমে চলে গেছে আর কি। সাংবাদিকদের সামনে বলছে যে উনি চলন্ত গাড়ি থেকে লাফ দিছে। আপনি আপনারা দরকার হলে ওখানে সিসিটিভি ফুটেজে দেখেন ওখানে চলন্ত গাড়ি থেকে উনি লাফ দিছে কিনা। ওখানে গাড়ি থামানো হয়েছে, তারপরে উনি গাড়ি থেকে লাফ দি গাড়ি থেকে নামছে। এখন আমার তো যতটুক ধারণা, আমি মানে এই মহিলার মনে হয় মাথার ডিস্টার্ব আছে, না হলে সে নেশাগ্রস্ত অবস্থায় ছিল যতটুক আমার মনে হচ্ছে। হ্যাঁ, আমি জানি না সে আমার পিছে এরকমভাবে লাগছে কেন, ওনার যে কি উদ্দেশ্য। এখন হতে পারে উনি পাবলিশ মানে ফলোয়ার বাড়ানো বা ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা, এরকম কোনো কিছু তার মাথায় কাজ করতে পারে। হ্যাঁ, কিন্তু আমি উবার চালানোর অভিজ্ঞতা এইরকম জঘন্য যাত্রী আমিও পাই নাই, বা আমিও এক খুব বাজে অভিজ্ঞতার ফেস করলাম আর কি এই যাত্রীকে গাড়িতে উঠায়। আমার মালিক তো সে তো থাকে বনানী, হ্যাঁ, আর আমি তো আমার কাছেই গাড়ি থাকে। হ্যাঁ, আর আমি যদি খারাপ হইতাম সে তো আর আমাকে গাড়ি দিত না, বা আমার আমার ব্যাপারে সে তো ভেরিফিকেশন করছে, করেই আমাকে গাড়ি দিছে। এছাড়া তো সে একজন মানুষকে, অপরিচিত মানুষকে গাড়ি দিবে না। তার বাড়ি মাদারীপুর আর আমার বাড়ি হচ্ছে নওগাঁ। বা এইরকম কর্মকাণ্ডের সাথে যদি জড়িত থাকতাম তাহলে তো আমার সে আমাকে গাড়ি দিত না। বা আমি এর আগেও বিভিন্ন মালিকের গাড়ি চালাইছি, হ্যাঁ, বা আমার এই জন্ম থেকে আজ পর্যন্ত কোনো কোনো জায়গায় কোনো বাজে রিপোর্ট বা কোনো মামলা কোনো কিছুই আমার নাই। আপনারা এটা তদন্ত করে ইনকোয়ারি করে দেখতে পারেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।